নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি কোনো Rashifal নিয়ে নয়। আজ আলোচনা করব গ্রহ রত্ন সম্বন্ধে। কোন গ্রহরত্ন কার ব্যবহার করা উচিত আর কার ব্যবহার করা উচিত নয়। দেখুন, গ্রহরত্ন আমাদের জীবনে ওষুধের মতো কাজ করে। যদি সাপোর্ট করে খুব ভালো, সাপোর্ট না করলে কিন্তু জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। এটা প্রথমে আপনাদেরকে বুঝতে হবে। আমার কাছে এমন অনেক ক্লায়েন্ট আসছেন যারা ভুল রত্ন ধারণ করে বসে আছেন। গ্রহরত্নের পেছনে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন কিন্তু পজিটিভ ফল কিছুই পাননি, উপরন্ত তাদের জীবন আরো বেশি ধ্বংসের দিকে চলে যাচ্ছিল। তো আপনাদের প্রথমেই বুঝতে হবে কোন গ্রহরত্ন কার জন্য কার্যকর আর কার জন্য কার্যকর নয়। রাস্তায় বেরোলে এমন অনেককে দেখি যারা 10 আঙুলে 9টা গ্রহরত্ন ধারণ করে বসে আছে। কিছু মানুষ আবার 10টা ধারণ করেছে। সেটা কিভাবে? এক আঙুলে দুটি আংটি পরে বসে আছে। তো তাদেরকে আমি অবশ্যই বলি, দেখবেন সেই মানুষগুলো সবসময় ছুটে বেড়ায়, কোনো দিকেই তাদের মনে সন্তুষ্টি ভাব আসে না। তারা হয়তো কোনো একটি গ্রহের জন্য সাপোর্ট অবশ্যই পেয়ে যাচ্ছে, কিন্তু তাদের মনে কোনোভাবেই শান্তি নেই। কারণ 9টি গ্রহকে একই সাথে পাওয়ার অফ করা যায় এমন ক্ষমতা কিন্তু কারণ নেই, কোনো রেমেডি নেই। তো গ্রহরত্ন কিভাবে নির্ধারণ করবেন? 9টি গ্রহ, 9টি গ্রহের মধ্যে কোনো গ্রহ আপনার জন্মছকে খুব ভালো অবস্থায় আছে, আবার কোনো গ্রহ খুব খারাপ অবস্থায় আছে। যে গ্রহটা আপনার জন্মছকে খুব ভালো অবস্থায় আছে, সক্ষেত্রীয় আছে, উচ্চস্থ আছে, সে কিন্তু আপনার সবসময় ভালো করছে। অন্যদিকে যে গ্রহটা খুব খারাপ অবস্থায় আছে সে কিন্তু সবসময় আপনার খারাপ ফল দিচ্ছে, খারাপ কামনা করছে। এখানে অনেকটা বন্ধু এবং শত্রুর মতো, যে আপনার বন্ধু সে সবসময় আপনার ভালো চায়, যে আপনার শত্রু সে সবসময় আপনার খারাপ চায়। এখন ধরুন কোনো একটি গ্রহ আপনার জন্মছকে 6, 8 কিংবা 12-র কানেকশন তৈরি করে বসে আছে, অর্থাৎ সে আপনার জন্মছকে খারাপ অবস্থায় বসে আছে। আপনি কি ভাবছেন এই গ্রহটা আমার জন্মছকে খারাপ অবস্থায় আছে, আমি তার একটা রত্ন ধারণ করে আমি তাকে ভালো করার চেষ্টা করি? এটা কিন্তু সব থেকে বড় ভুল। কারণ যে আপনার শত্রু, আপনি তাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারবেন না, আপনি তাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারবেন না। কিছু মানুষ এটা বলে যে গ্রহকে সন্তুষ্ট করছি, কোনো রত্নের এতটা ক্ষমতা নেই যে সেই গ্রহটাকে সন্তুষ্ট করতে পারবে সে যদি তার জন্মছকে খুব খারাপ অবস্থায় থাকে। এখানে সাপোজ ধরুন কারো জন্মছকে কোনো একটি গ্রহ 6-এর কানেকশন তৈরি করে বসে আছে, অর্থাৎ তার ঋণ রোগ শত্রু অনেকাংশে বৃদ্ধি পাবে সেই রত্ন যদি সে ধারণ করে। এমনকি যখন সেই দশা চলবে, সেই গ্রহের দশা চলবে, সেই গ্রহের অন্তর্দশা চলবে, তখন কিন্তু সেই প্রভাবটা আরো বেশি দেখা যাবে।
তো এখানে বুঝতে হবে যে আপনি আপনার বন্ধুর হাতে যদি অস্ত্র তুলে দেন, সে আপনাকে সবসময় সেভ করবে, যে কোনো প্রকার সমস্যা থেকে আপনাকে বের করে আনার চেষ্টা করবে। আর শত্রুকে যদি আপনি দেন, সে কিন্তু আপনার আরো বেশি ক্ষতি করার চেষ্টা করবে। তো এখানে বুঝতে হবে, এখানে খুব ভেবেচিন্তে আপনাদেরকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। কোনো গ্রহের সাথে যদি 8-এর কানেকশন থাকে, 8 হাউস থেকে আমাদের জীবনে বাধা বিপত্তি আসে। আপনি যদি সেই গ্রহরত্ন ধারণ করেন, সেই প্ল্যানেটটার গ্রহরত্ন ধারণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বাধা বিপত্তি আরো বেশি বাড়তে দেখা যাবে। যদি 12-র কানেকশন থাকে সেই প্ল্যানেটের সাথে, দেখুন গ্রহরত্ন ট্র্যাডিশনাল পদ্ধতি হোক অথবা কেপি পদ্ধতি, উভয় পদ্ধতিতেই বিচার করা যায়। তবে কেপি পদ্ধতিতে খুব সহজভাবে, খুব সূক্ষ্মভাবে এই বিচারটা করা যেতে পারে। তো কোনো গ্রহের সাথে যদি 12-র কানেকশন থেকে থাকে, সেক্ষেত্রে সেই গ্রহরত্ন ধারণ করলে সে কোনো পজিটিভ ফল তো পাবেই না, উপরন্ত তার খরচ বাড়বে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে হোক বা অন্য যে কোনো দিক থেকে তার খরচ কিন্তু অত্যাধিক বাড়বে। তো যারা গ্রহরত্ন দীর্ঘদিন ধরে ধারণ করছেন কিন্তু কোনোভাবেই ফল পাচ্ছেন না, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এর জন্য কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তবে একটাই কথা বলি, কোন গ্রহরত্ন ধারণ করা উচিত? দেখুন, যে গ্রহটা আপনার জন্মছকে খুব ভালো অবস্থায় আছে, বিশেষ করে যে গ্রহটা একাদশ হাউসের সাথে সরাসরি কানেক্টেড আছে, সেই গ্রহরত্ন ধারণ করাটা সব থেকে পজিটিভ বলে মনে করা হয়। আর সেই আপনাদের জীবনে সমস্ত কিছু দিক থেকে সাকসেস দেওয়ার ক্ষমতা রাখে। কারণ একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের জীবনের স্যাটিসফ্যাকশন, আমাদের কমফোর্ট, ফ্লোয়িং অফ Money কে বিচার করা হয়। একাদশ ভাব থেকে আমাদের এক্সপেকটেশন, ডিজায়ারকে বিচার করা হয়। তো আপনাদের কিন্তু একাদশ ভাবের সাথে যে গ্রহটা কানেক্টেড আছে সে সমস্ত দিক থেকে সাপোর্ট দেওয়ার ক্ষমতা রাখে। অন্যদিকে যে গ্রহটা নেগেটিভ হাউসের সাথে কানেক্টেড আছে সে কিন্তু ভালো করা তো দূরে থাক, সে আরো বেশি খারাপ ফল আপনাদেরকে দেবে। তো গ্রহরত্ন অবশ্যই দেখে শুনে তবেই নির্ধারণ করুন। যারা গ্রহরত্ন ধারণ করছেন, 5টা 6টা গ্রহরত্ন লিখে দিচ্ছেন, আপনাদেরকে বলি এর ফলে কিন্তু কিছু মানুষের জীবনে অন্ধকার নেমে আসছে। আপনি এমন একটি গ্রহরত্ন হয়তো সাজেস্ট করেছেন যার সাথে 12th house হয়তো 5, 8, 12-র কানেকশন তৈরি করে বসে আছে। যখন সেই গ্রহটা দশা তার জীবনে আসবে, সে হয়তো সমস্ত দিক থেকে সর্বশান্ত হয়ে যাবে। বিশেষ করে সে তার পরিবার থেকে বেরিয়ে যেতে পারে, সে কোনো ব্যবসার সাথে যুক্ত ছিল, বাবার ব্যবসা, ব্যবসা থেকে তাকে বের করে দেওয়া হতে পারে, অথবা অত্যাধিক লসের সম্মুখীন সে হতে পারে, সর্বশান্ত হয়ে যেতে পারে। তো অবশ্যই গ্রহরত্ন ভালো করে নির্ধারণ করে তবেই সাজেস্ট করুন, না হলে আপনি তার ভালো করার পরিবর্তে কিন্তু আপনি তার ক্ষতি করে ফেলছেন আর মানুষ বিশ্বাস হারিয়ে ফেলছে। লক্ষ লক্ষ টাকা খরচ করে সে তার বিপদকে ঘরে ডেকে নিয়ে আসছে।
যে দুটো গ্রহরত্ন সব থেকে বেশি সবার হাতেই কম বেশি দেখা যায় সে দুটি হচ্ছে রক্তপ্রবাল আর গোমেদ। এই দুটো তো আমি ম্যাক্সিমাম সবার হাতেই কম বেশি দেখে থাকি। কিছু মানুষ এমন আছেন যাদের হয়তো মাঙ্গলিকের সমস্যা আছে, তাদেরকে বলা হয়েছে আপনি মাঙ্গলিক, আর তাদের হাতে একটি নরতির রক্তপ্রবাল পরিয়ে দেওয়া হয়েছে, সেটা আবার রূপোর সাথে পরানো হয়েছে। তো তাদের মধ্যে এখানে একটা কথা আপনাদেরকে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করি। দেখুন, রক্তপ্রবাল মঙ্গলের জন্য ব্যবহার করা হয়। তো আপনার সন্তান হোক কিংবা আপনি হন কিংবা যেই হোক, আপনার পরিবারে যে হোক না কেন, তার মধ্যে যদি মাঙ্গলিকের বৈশিষ্ট্য থাকে, মাঙ্গলিক বলতে কি বোঝায়, তার মধ্যে মঙ্গলের বৈশিষ্ট্য বেশি আছে। আর মঙ্গলের বৈশিষ্ট্য কি? মঙ্গলের বৈশিষ্ট্য হচ্ছে রাগ, জেদ, হঠকারী সিদ্ধান্ত নেওয়া, অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা কম। তো আপনি তাকে একটা রক্তপ্রবাল পড়াচ্ছেন নরতের রূপোর সাথে, যার মধ্যে অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা অনেক বেশি কম, তার মধ্যে মঙ্গলের বৈশিষ্ট্য আপনি আরও বেশি বাড়িয়ে দিচ্ছেন। আপনি তাকে যদি একটি গ্রহরত্ন ধারণ করিয়ে দেন, একটি নরতির রক্তপ্রবাল যদি ব্যবহার করতে তাকে দেওয়া হয়, তার মধ্যে কিন্তু এই যে নেগেটিভ বৈশিষ্ট্যগুলো আরও বেশি বাড়তে দেখা যাবে। কারণ আপনি যে গ্রহের গ্রহরত্ন ধারণ করতে দেওয়া হয় আপনাকে, সেই গ্রহের প্রভাব কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো তার মধ্যে আরও বেশি অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা কম হয়ে যাবে, তার মধ্যে রাগ, জেদ, হঠকারী সিদ্ধান্ত আরও বেশি সে নিতে শুরু করবে। এখানে যদি গোমেদ পরিয়ে দেওয়া হয়, গোমেদ কার রত্ন? রাহু রত্ন। রাহু একটি শ্যাডো প্ল্যানেট, অতৃপ্ত গ্রহ, তো তার মধ্যে অতৃপ্তি ক্ষমতা আরো বেশি বেড়ে যাবে, তার মধ্যে চালাক চতুরামি আরো বেশি বেড়ে যাবে, সে মানুষের ক্ষতি করতে কিন্তু পিছু পা হবে না। এখানে রক্তপ্রবাল এবং যদি গোমেদ একত্রে পরিয়ে দেওয়া হয়, তার মধ্যে রাগ, জেদ, হঠকারী সিদ্ধান্ত যা ছিল আরো অনেক বেশি বেড়ে যাবে। তো এটা যদি সাপোর্টিং হয় তবেই পড়াতে হবে, যদি সাপোর্ট না করে সেটা কিন্তু কখনো পড়ানো যাবে না। আর একটা ভুল যেটা ম্যাক্সিমাম মানুষই করে থাকেন, ধরুন আপনাকে পান্না সাজেস্ট করা হয়েছে কিংবা রক্তপ্রবাল সাজেস্ট করা হয়েছে কিংবা একটি গোমেদ সাজেস্ট করা হয়েছে, কিন্তু সে বলে দেয়নি যে এটি কোন ধাতুর সাথে পড়তে হবে। আপনাদেরকে বলে দিই, রক্তপ্রবাল হোক, গোমেদ হোক কিংবা পান্না হোক, কখনো রূপোর সাথে ব্যবহার করতে নেই। এমনকি ক্যাটসাও কিন্তু রূপোর সাথে ব্যবহার করা উচিত নয়। কারণ দেখুন, রূপো হচ্ছে চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, আর চন্দ্র আমাদের মন। তো এই সমস্ত গ্রহগুলির প্রভাব কিন্তু সরাসরি আমাদের মনের উপরে চলে আসে। অর্থাৎ মঙ্গল এবং রূপো যদি একত্রে পড়ানো হয়, অর্থাৎ রক্তপ্রবাল এবং রূপো যদি একই সাথে পড়ানো হয়, মনে কিন্তু রাগ জিদের প্রভাব অনেক বেশি বেড়ে যায়। আমরা জানি বুধ অর্থাৎ পান্না, বুধ এবং চন্দ্র অ্যান্টি প্ল্যানেট। তো এখানেও যে আপনাদের মনের উপরে নেগেটিভ প্রভাব পড়ে, একই সাথে রাহু কিংবা কেতুর গ্রহরত্ন কখনো রূপো দিয়ে পড়ানো উচিত নয়, সেক্ষেত্রে কিন্তু ভালোর থেকে খারাপটা বেশি হতে দেখা যায়।
তো গ্রহরত্ন একটাই কথা বলার যে গ্রহরত্ন ভালো করে ভাবনা চিন্তা করে তবেই ব্যবহার করুন। লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়িতে বিপদ ডেকে আনবেন না, না হলে কিন্তু কাজের কাজ তো কিছুই হবে না। উপরন্ত অনেকে দেখবেন সারা জীবন গ্রহরত্ন পরেই বসে আছেন, তাদের জীবনে কোনো দিক থেকে কোনো রকম সাপোর্ট তাদের প্রাপ্তি হচ্ছে না। গ্রহরত্ন সেটাই যার জন্মছক খুব বেশি খারাপ আছে তার গ্রহরত্ন পরে কোনো কাজ হবে না, কারণ এটি ঈশ্বর প্রদত্ত। আপনার জন্ম সময় ধরে আপনার জন্মছক বিচার করা হচ্ছে। তো সেই জন্মছকে যদি সমস্ত গ্রহ খুব খারাপ অবস্থায় বসে থাকে, আপনি সমস্ত গ্রহকে কখনো একবারে পাওয়ার অফ করতে পারবেন না, আপনার সেক্ষেত্রে প্রাপ্তিযোগ কোনোভাবেই তৈরি হবে না। তো ভালো করে বুঝে শুনে তবেই ইনভেস্ট করুন, না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। ধরুন কোনো একজনের জন্মছকে নবগ্রহের অবস্থানই খুব খারাপ আছে, সেক্ষেত্রে সে যদি রত্ন ব্যবহার করতে নাও পারে, বাদবাকি আরও অনেক উপায় আছে, সে অন্য কোনো রেমেডি ব্যবহার করতে পারে, তাতেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তবে সরাসরি গ্রহরত্ন কিন্তু তাদের জন্য কোনোভাবেই ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তার জন্মছক দেখে তাকে অন্য কিভাবে সাপোর্ট দেওয়া যায় সেদিকটা কিন্তু চেষ্টা করে দেখা যেতে পারে। তবে সরাসরি গ্রহরত্ন তারা যদি ব্যবহার করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা প্রবলেমে পড়ে যাবে। তো আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।